আমার হাতে যে ছোট্ট ডিভাইসটি আপনারা দেখতে পাচ্ছেন, দোয়া ডোরবেল।
কোনো ব্যক্তি যদি দরজা খুলে ভিতরে প্রবেশ করে অথবা বাইরে যায়, চমৎকারভাবে এটা দোয়া পড়তে থাকে।
لا إله إلا الله. اللهم ادخلنا الجنة.
এই দোয়া ডোরবেলটিতে 25টি দোয়া রয়েছে।
আপনি যতবার যাবেন যতবার আসবেন, দরজা খোলার সাথে সাথেই একটা করে দোয়া পড়তে থাকবে।
سبحان الله رب العرش العظيم.
এখানে সাউন্ড বাড়ানো কমানোর সিস্টেম রয়েছে।
ডিভাইসটির দুইটি অংশ, বড় অংশটি থাকবে দরজার সাথে, ছোট ম্যাগনেট লাগানো অংশটি থাকবে চৌকাঠের সাথে।
এই ডিভাইসটি একবার চার্জ দিলে প্রায় 2 মাস চলবে।
ডিভাইসটির পিছনে স্টিকার লাগানো আছে, এগুলো খুলেই নিজে নিজেই লাগিয়ে নিতে পারবেন। চার্জ শেষ হয়ে গেলে এইভাবে খুলে 3 ঘন্টা চার্জ দিয়ে আবার লাগিয়ে দিবেন।
দোয়া ডোর বেল একটা চমৎকার জিনিস।
ইনশাআল্লাহ আমরা সংগ্রহ করব। আমি নিজেও আমার ঘরের মধ্যে এই দোয়া ডোরবেলটি লাগিয়েছি, আপনারাও সংগ্রহ করতে পারেন।
يا أرحم الراحمين.